হ্যাঁ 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 হ্যাঁ, রাখো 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 রাখো, দিচ্ছি।
ওই রাজবাড়ি রাজবাড়ি রাজবাড়ি
আমি এখানে আছি, এখানে আছি, এখানে আছি।
ওই রাজবাড়ি রাজবাড়ি রাজবাড়ি।
আমি এখানে আছি, এখানে আছি, এখানে আছি।
যখন তারা দেখেছে তাদের মুখ পুড়ে গেছে, নারী নির্যাতনের ভুয়ো সাজানো নাটকের অভিযোগ ফাঁস হয়ে গেছে, বিজেপির নেতা গঙ্গাধর কয়ালি বলে দিচ্ছেন টাকার বিনিময়ে কিভাবে এই নাটক সাজানো হয়েছে, ফলে তারা মরিয়া হয়ে এই ভোটের মরশুমে সন্দেশখালি ইস্যুটাকে জিইয়ে রাখতে চেয়েছে। সেই কারণেই তারা পায়ে পা দিয়ে ঝগড়া করে পরিকল্পিতভাবে নানাভাবে খারাপ কাজ করে উস্কানি দিচ্ছেন, গন্ডগোল করছেন। আর সেই যাতে না করতে পারে সেই কারণেই প্রশাসনকে 144 জারি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাখো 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 রাখো, দিচ্ছি। রাখো, আমি দিচ্ছি।
ওই রাজবাড়ি রাজবাড়ি রাজবাড়ি।
আমি এখানে আছি, এখানে আছি, এখানে আছি।